ওইটা পরে, ওইটা পরে।
সুপ্রিয় দর্শক, সর্বদা শুভেচ্ছা ভালোবাসা। আমি এসেছি আনকমন হারামির পেজের শুটিং দেখতে। আমার অতি পছন্দের একটি পেজ। আপনারা আনকমন হারামির ভিডিও দেখবেন এবং পেজটি ফলো করবেন।
এ বাবা, ও বাড়ির বিটি কি ঠাপ, কি তাড়নটা দিল রে।
কি ইশারা এই এরকম করলি তুই।
1, 2, 3 কত? কি রে? না, কার মুখ দিয়ে ঘুমের উঠে যে পাশে সে খালি কলার ট্রেন হচ্ছে। শালা হাসি হয়ে যাচ্ছে।
কি কবে?
আমি বলছি, মুখ মুখে তাকালে আমার।
এই, এইটা ভালো হয়। বাইতে যাবে, কি আবার, ছুটি না আবার আসবি।
তুই হাসলি কেন? আমি তো মুডটা নিলামই।
সিনেমার আগে।
মন দিয়ে ছেলে বলে বলছে এটা কি? তো গোপন।
ইরা কারা? ভাই, ভিক্ষে টিক্ষে হবে না, আজকে যাও, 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 যাও। বিদায় হও তুমি, বিদায় হও।